আজীবন সংগ্রামী ছিলেন, রাজনীতির চর্চার সঙ্গে জ্ঞানের চর্চা করতেন। তার জন্মটা মৃত্যুর চাইতেও বড় ঘটনা। কোনোই তার পথ থেকে বিচ্যুত হননি। কোনো সুযোগের সন্ধানে বা সুযোগের আহ্বানে তিনি যে তার রাজনৈতিক আদর্শ থেকে সরে যাবেন সেইটা ঘটেনি। আজীবন সংগ্রামী ছিলেন, আজীবন সমাজতন্ত্রী ছিলেন এবং যেটা অসাধারণ সেটা হলো রাজনীতির চর্চার সঙ্গে জ্ঞানের চর্চা করতেন এবং জ্ঞানের চর্চা শুধু করতেন না, বই লিখতেন এবং সেই বই প্রকাশ করতেন। মৃত্যুর আগেও তিনি আমাদের পত্রিকার জন্য, নতুন দিগন্ত পত্রিকার জন্য লেনিনের ওপরে বড় একটা লেখা দিয়েছেন। তখন তিনি চোখে দেখেন না, চলতে পারেন না, কিন্তু তবুও লিখছেন। তিনি অধ্যাপনাও করেছেন গণবিশ্ববিদ্যালয়ে, তিনি বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে পড়াতেন এবং অধ্যাপক হলেও অসাধারণ হতেন। বিজ্ঞান বিষয়ে তার লেখা আছে। তার যেটা অসাধারণ ঘটনা সেটা হলো যে এই রকম মানুষ আমরা কম পেয়েছি। তিনি আদর্শ স্থানীয় এবং তরুণদের জন্য একটা অনুপ্রেরণার স্থল। তার মৃত্যুতে যে আমরা শোকাভিভূত হয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি সেটা সত্য, কিন্তু এটাও সত্য যে তিনি ছিলেন। আমরা বলবো যে তার জন্মটা মৃত্যুর চাইতেও বড় ঘটনা। তিনি যে আমাদের সঙ্গে ছিলেন সেইটা আরও বড় ঘটনা, তিনি যে আজকে আমাদের ছেড়ে চলে গেছেন তার তুলনায়। এবং চলে গিয়েও তিনি থাকবেন, তার লেখার মধ্যে থাকবেন, তার আদর্শের মধ্যে থাকবেন, তার যে সংগ্রামশীল জীবন তার মধ্যে থাকবেন।